হ্যালো ফ্রেন্ড, Rohir Dhadhar Khala YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি ছবির প্রশ্ন। চলো ছবিটি দেখে বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? ছবিটি ভালো করে লক্ষ্য করুন এবং কমেন্ট করে তা জানান। প্রথমে দেখো জার, তারপরে আছে মানি। উত্তরটি হবে জার্মানি। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। প্রথমে দেখো আর, তারপরে জে, তারপরে এন, তারপরে টিনা। উত্তরটি হবে আর্জেন্টিনা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। প্রথমে দেখো বিড়ি, তারপরে আছে টেন। উত্তরটি হবে ব্রিটেন। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো রূপ, তারপরে আছে কথা। উত্তরটি হবে রূপকথা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো সা, তারপরে আছে 20। উত্তরটি হবে 26। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আটা, তারপরে আছে 90। উত্তরটি হবে 98। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রথমে দেখো আছে আর, তারপরে আছে কেশ, উত্তরটি হবে রাকেশ। ছবিটি দেখে দেখে বলো তো বন্ধুরা ফলটির নাম কি হবে? যদি পারেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখো ওয়াটার, তারপরে আছে মেলন, উত্তরটি হবে ওয়াটারমেলন। ছবিটি দেখে বলো তো বন্ধুরা খাবারটির নাম কি হবে? প্রথমে দেখো জ্যাক, তারপরে আছে ফ্রুট, উত্তরটি হবে জ্যাকফ্রুট। চলো ফ্রেন্ড, এবার দেখা যাক তোমাদের চোখের পরীক্ষা, হার্ড লেভেল। প্রথমে ছবিগুলো ভালো করে লক্ষ্য করুন। এবার বলো তো বন্ধুরা এই ছবিটা কত নাম্বারে ছিল? ভালো করে লক্ষ্য করুন, এরপরে কমেন্ট করে জানান। উত্তরটি হবে 2 নাম্বার। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।